একটি ছাগলের খামার করব।
কিন্তু টাকা পাবে কোথায়? চলো মাতাব্বরের কাছে যেয়ে কিছু টাকা সুদে নিয়ে আসি।
মাতব্বর সাহেব বাড়ি আছেন? আমাদের একটি সাহায্য করবেন? আমি পরিকল্পনা করছিলাম ছোট্ট ছাগলের খামার দিব আপনার কাছ থেকে কিছু টাকা সুদে নিয়ে।
হ্যাঁ, আসো আসো, ভিতরে আসো। আমি তোমাদের টাকা দিতে পারবো সুদে, তবে একটি শর্ত আছে, প্রতি মাসে 5% করে সুদ দিতে হবে। তাতে তোমরা যদি রাজি থাকো তাহলে আমি তোমাদেরকে টাকা দিতে রাজি আছি। এই লও টাকা, তবে মনে থাকে যেন প্রত্যেক মাসে সুদের টাকা পরিশোধ করবে।
ওগো, বাড়ি আছো নাকি? দেখো দেখো, কত সুন্দর দুইটি ছাগল কিনে নিয়ে এসেছি। ওয়াও!
চলো আব্বু, ছাগল নিয়ে মাঠে যাই।
6 মাস ছাগল পালার পর দুটি ছাগল থেকে আরো তিনটি ছাগলের বাচ্চা হলো এবং পরিবারের মুখে হাসি ফুটে উঠল। বুলু মিয়া, তুমি ছাগলগুলো দেখে রাখিও, আমি বাসায় থেকে জল খেয়ে আসি, আর সাবধানে থেকো।
ঠিক আছে আব্বু, আমি দেখে রাখবো, তুমি তাড়াতাড়ি চলে এসো। শিয়ালে ছাগল নিয়ে গেছে, কে আছো আমাকে বাঁচাও। শিয়ালে ছাগল নিয়ে গেছে, কে আছো আমাকে বাঁচাও।
শিয়াল, তুমি ছাগলকে ছেড়ে দাও, ছাগলকে শিকার করা যাবে না। বুলু মিয়া নিরীহ মানুষ, সে কারো ক্ষতি করে নাই।
শিয়ালে ছাগল নিয়ে গেছে, কে আছো আমাকে বাঁচাও।
থামো শিয়াল, তুমি ছাগলকে ছেড়ে দাও, ছাগলকে শিকার করা যাবে না। বুলু মিয়া নিরীহ মানুষ, সে কারো ক্ষতি করে নাই, তুমি অন্যথায় চলে যাও। ছোট বাবু, তুমি কান্না করো না। কি তোমার নাম? এই নাও, তোমার ছাগলকে আমি রক্ষা করেছি।
খবর শুনে বুলু মিয়া দৌড়ে আসতে থাকে।
চিন্তা করো না বাবা, আমি তোমার ছাগলকে রক্ষা করেছি।
বলি মিয়া বাড়ি আছো কি? বলি মিয়া বাড়ি আছো?
উনি বাড়ি নেই মাতাব্বর সাহেব, উনি ছাগল নিয়ে মাঠে গেছে। বসে মাতাব্বর সাহেব।
ওগো, মাতব্বর সাহেব সুদের টাকা চাহিয়াছে, একটি ছাগল বিক্রি করে টাকা পরিশোধ করো।
ঠিক আছে, তাহলে তাই করব।
মাতব্বর সাহেব।
আসো আসো, বাড়ির ভিতর আসো, সব টাকা পরিশোধ করে দাও।
এই নেন মাতব্বর সাহেব আপনার সুদের টাকা।
Hello hello, doctor Kalu Mia.
কে আপনি? আমি সুরমা গ্রামের মাতব্বর।
বলেন, কি সমস্যা আপনার?
সুরমা গ্রামের বুলু মিয়া অজ্ঞান হয়ে গেছে, তাড়াতাড়ি বাড়ি আসেন ওষুধ নিয়ে। হ্যাঁ, অপেক্ষা করেন, চলে আসছি। এই বুলু মিয়া, ওষুধ খাও, ইঞ্জেকশন দিতে হবে। এর অবস্থা বেশি ভালো না, অতিরিক্ত টেনশনে এমন হয়েছে, চিন্তার কারণ নেই।
আর সবাই আমার কথা শোনো, ছাগলের খামার করেছ, কোনো প্রশিক্ষণ নিয়েছ কি? সরকারি গবাদি পশু প্রশিক্ষণ কেন্দ্র আছে, ওখানে যে পরামর্শ করবা, সব ওনারা তোমাকে শিখিয়ে দিবে এবং বিনা সুদে তোমাকে টাকা দিবে। প্রশিক্ষণ ছাড়া কোনো কাজ করবে না।